এটা আছে 2 কেজি 100।
এটা 2 কেজি 100 গ্রাম বাবা। বাবা দাম সামু এটা 3800 নিবেন, 3500 টাকা করে রাখুন বাবা।
3500 টাকা কেজি।
বাবা আমার দিকে টাকা দিবেন না, আমার মালে টাকা দিবেন বাবা। আমার দিকে টাকা দিবেন না, আমার মালে টাকা দিবেন। এই দেখছেন, এটা নেবেন 2100 টাকা কেজি।
আর এগুলো কত করে?
মাছের বাজার জমজমাট, টাটকা টাটকা ইলিশ মাছ দেখেন, ভরপুর কাস্টমার, মাত্র দামাদামি চলছে।
এটা এই যে ওটা বেশি আপনি যদি নেন, যদি আল্লাহ লয় একদম রাখবো 3400 টাকা কেজি। হ্যাঁ না বাবা, 3000 3200 কিনতেন। আমি দুইটা মাছ দেই আপনাদের, এই দেখেন আমি
বিশাল বড় ইলিশ মাছ।
তিনটা আছে, মোট তিনটা দিয়ে
তিনটা লয়ে যান, আমি দেই।
এমনি
কাকা এগুলো কত সাইজের মাছ?
এটা 2 কেজি 1.75 কেজি। এই যে মামা, এই তিনটা মাছ দেই, আমারটা শুনেন, তিনটা মাছ আপনার তাহলে 3300 টাকা ধরুন মনে। তো কত দিবেন? এই যে এটা বেশি 2500 নেন, নেন আপনি এটা নেন, এটা 2500 বেশি, এটা নেন
এ স্যারের এই মাছ, এই
মামা। এমনি চান মামা, আপনি খায়া মজা পেয়েছেন এই মাছ।
এটি আমার চাঁদপুরের মাছ নেন স্যার।
আমারটা হলেন এই চাঁদপুরের মাছ বাবা। আপনার কাছে আজ বালা দিলে আরেকদিন দৌড়ে আসবেন, আমার নাম্বার লয়ে যায়।
আরে এদিন নিচে মাছ
আমার নাম্বার নিয়ে নাম নেই,
ওই 3200 রাখেন।
আমার নাম্বারটা নিয়ে নাম নেই।
বাংলা
এটা ডিম নেই, এক তোলা ডিম নেই। এটা
কাকা ইলিশ মাছ এগুলো কোন জায়গার?
এটা চাঁদপুর পদ্মা
চাঁদপুর। চাঁদপুর না?
কত করে দিবা? না, এটা তো ডিমে ভরা।
বাবা। এই মাসে 2 কেজি 100 গ্রাম, 100 গ্রাম ডিম হইব বাবা, 100 গ্রাম ডিম হইব।
100 গ্রাম ডিম হইব বেশি, 100 গ্রাম।
3300 ডিম হইব।
3000 টাকা হইলে দুইটা দাও।
আমারটা হলেন আমার বাবা।
3000 টাকা করে মাছ।
আচ্ছা আমি মাছ দেই, তাহলে সে
ইলিশ মাছের বাজারে জমজমাট, খুবই জমজমাট, দামাদামি চলছে।
যেটা নাই
2 কেজি সাইজের ইলিশ মাছ।
তিনটা দিয়ে দিব, দেই
না না, আমার এত টাকা নেই। আপনি দেওয়ার মতো নেই।
কাকা কত করে বিক্রি করলেন? কত করে?
3200,
3200 করে 2 কেজি সাইজের, 3000 3000 করে।
ধরেন
দেখা যাক দুইটা মাছ
3 কেজি 715 গ্রাম,
ধরেন ধরেন অমন ধরেন। 11,160।
11,170 টাকা হয়েছে মামা।
দুইটা ইলিশ মাছ 11,060 টাকা আইছে দাম।
এই টাকা আছে কিনা? বিকাশে তো নাই।
তিনটা দিয়ে দিই, মানুষ পাঠায় দিই, টাকা বাসায় গিয়ে দিয়ে।
এটা এটা মাপো, এটা মাপো।
এটা
এটা কত
এটা মাপ দেয়নি, ওই যে আরেকটা দিব
না, এই একটা মাছ।
মামা, এটা
2500, 2500, 2325,
2325 টাকা,
কত আছে? এই তোমার কাছে টাকা
3325 টাকা,
তাহলে তুমি 1500 টাকা, তুমি একটা নাম্বার তো আমি পাঠাই দিচ্ছি।
3300 1000
3325।
কত আছে?
এই যে 3325 টাকা।
3325, তাহলে তুমি 2325 টাকা পাবা। আমি তোমার নাম্বার দিয়ে আমি পাঠাই দিচ্ছি।
নাম্বার দিয়ে দে, টাকা পাঠায় দিই।
তোমার দিয়ে আর কত দাও যায়
কাঁচা মাছ না রে স্যার,
ও স্যার, এটি নরম না, এই মাছটা নিতে পারবেন।
কাঁচা মাছ।
এটা ভালো। না না, এটা ভালো আছে।
এটা এটা একটু ধরেন, ধরেন আপনি।
না না, এটা না, এটা মাপো তো, এটা কত করে? নরম
কাঁচা মাছ কোন সারের কলসটারে মাছের রাখে।
নরম,
এই যে এই মাছ
মাছটা ভালো।
আপনি এটা খায়া মজা পাইবেন স্যার।
না, নরম তো।
না, এরকম নাই, এই মাছটা একবার নরম,
না নরম না, আপনি কাটায় নেন স্যার।
এই নরম না, আমার এখানে
এই মাছটা ভালো না।
এই দুইটা মাছ এটা 2100 করে।
কত করে এগুলা? না, 2100 নিব না, 1500 লেতো।
ও বাবা,
সারা লেগে 2000 করে দাম দেবেন।
না, এটা 1500, এটা কত? 700 800।
কি এটা
না না, 800 গ্রাম।
900 গ্রাম,
1 কেজির কাছাকাছি
মাপো 800 গ্রাম যদি বেশি হয় আমার একটু দিয়ে 800 তো
845।
কেজি।
না। এটা
এই কেজিটি উঠে দিবেন না?
কেজি দিতে এটি তো তলতম বাড়ি করছি। কেজি এই যে 1 কেজি 200, এটি এই যে এটি 1 কেজি 200।
1600 টাকা করে হইলে দিব।
ও বাবা, না বাবা, এটা 1850 টাকা কি নিল? ছোট মাছের দাম বেশি তো মামা।
কত চাইছেন কাকা দাম? এটা কত চাইছেন?
এটা একদম 2000 টাকা।
সাড়ে কত বলছিল?
আরে কয় 17 গরম দিন।
এগুলা কত?
এটা 1400 মামা, নিবেন একদম 1350 টাকা।
আর তুমি কত? 2300 টাকা পাও।
2340, আর খরচ দিবেন 40।
এটা চাঁদপুর পদ্মার মাছ বাবা। দেবো বাবা, মাছ দেখে নিয়েন, মাছ ধরেন, মাছ ধরেন, ধরে কিনেন। যার তুনি কিনেন মাসে একটু ধরে কিনেন জায়গা, যার তুনি কিনবেন মাসে ধরে কিনবেন, যার তুনি কিনবেন। হ্যাঁ, ডিম ছাড়া আছে, ডিমালা আছে, আপনি যে বাজারে ডিম ছাড়া আছে, ডিমালা আছে, কোন মধ্যে নিবেন? না দাম বেশি না, এটা হলো আমার মনের বেশি।
কাকা খরচ দিয়ে দিয়ে, খরচ না দিলে আমাকে।
1 কেজি 330 গ্রাম, 30 গ্রাম, 1 কেজি 330 গ্রাম।
2325, 340 তোমার বাড়াই দিলাম।